ওমর সাহেব, আপনি কোন ক্লাসে পড়েন?
ফাইভে।
ক্লাস 5-এ। রবিবার আপনার কোন বিষয় পরীক্ষা?
গণিত।
গণিত বিষয় পরীক্ষা। আচ্ছা, এই যে বৃহস্পতিবার স্কুল থেকে আসার পরে এবং এই যে আজকে এই পর্যন্ত, মানে মাঝখানে বৃহস্পতিবার রাত গেছে, দিন গেছে, শুক্রবার দিন গেছে, রাত গেছে, তার মানে 2 রাত্র 2 দিন, এই সময়ের মধ্যে আপনি কয়টা অঙ্ক করছিলেন? যেহেতু রবিবার অঙ্ক পরীক্ষা, বাসায় অঙ্ক চর্চা করা লাগবে না, কয়টা অঙ্ক করছিলেন বলেন? বলেন, অঙ্ক চর্চা করার জন্য তো নিজে নিজে প্র্যাকটিস করা লাগবে। কয়টা অঙ্ক প্র্যাকটিস করছেন বলেন?
সাইডটা।
60টা। নিশ্চয়ই সেগুলো তো কোনো না কোনো খাতায় করছিলেন নাকি? দেখান চাই, কোন খাতায় করছিলেন অঙ্কগুলো দেখান। নেন চাই, কোন খাতায় অঙ্ক প্র্যাকটিস করছেন দেখান। সত্য কথা বলছেন যে 60টা করছেন?
হ, একটা ভুল হয়েছিল কোশ্চেন।
আচ্ছা দেখান, 60টা অঙ্ক দেখান। আচ্ছা ঠিক আছে, ভুল সহ 60টা তো নাকি?
এই যে
আচ্ছা হ্যাঁ, এই এই একটা দেখলাম, হ্যাঁ যেটা আপনি লেখছেন, ঠিক আছে, চেষ্টা করছেন, হ্যাঁ। আর কই?
আর তিরিমুখ একটা
আর বাকি তিনটা কই? বাকি তিনটা যে চেষ্টা করছিলেন ওই তিনটা কই?
ভুল হয়েছিল, আরেকটা ভুল হয়েছিল, আরেকটা।
হ্যাঁ আচ্ছা, এই একটা, হ্যাঁ তাহলে দুইটা গেছে, হ্যাঁ। কই?
আর দুটো কোশ্চেন পৃষ্ঠা ছিঁড়ে গেছে।
মানে আরো দুইটা করছিলেন, পৃষ্ঠা ছিঁড়ে গেছে। কবে করছিলেন?
আলো হয়ে গেছিল,
পৃষ্ঠা ছিঁড়ছে যে প্রমাণ দেখান।
যেটা ছিটে গেছিল
কই? আচ্ছা, এটা প্রথম পৃষ্ঠা, পৃষ্ঠা যে ছিঁড়ছে তার প্রমাণ কি দেখান।
এই যে ইন্দে গিয়েছে,
এই দাঁড়া আমি দেখতেছি তো, কই প্রমাণ কই? পৃষ্ঠা যে ছিঁড়ছে প্রমাণ কই?
দেখাইতেছি,
দাঁড়া আমি দেখতেছি প্রমাণটা কই। এই যে পৃষ্ঠা যে ছিঁড়ছে তার প্রমাণ কই? কই?
দাঁড়ান দাঁড়ান দেখাইতেছি। এই
আর সেদিক দেখাইলে লাভ কি, অঙ্ক তো করছো এদিকে।
ও
আচ্ছা ঠিক আছে, পৃষ্ঠা ছিঁড়ে নাই আমরা বুঝতে পারছি। তুমি টোটাল অঙ্ক করছো দুইটা, কয়টা করছো?
এই যে ইন্দে ছিঁড়ে গেছে, এই যে ইন্দে একটা ছিল, ইন্দে একটা ছিল।
আচ্ছা ঠিক আছে, হিন্দা ছিঁড়ছে, ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে, মানে প্রথম পৃষ্ঠা তো অঙ্ক করছিলা, হ্যাঁ এটাই তো প্রথম তাহলে,
না, প্রথম পৃষ্ঠা না, এরকম আছিল, এই যে এরকম আছিল, ইন্দা ছিল একটা খালি পৃষ্ঠার, ইন্দা ছিল একটা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝছি, ঠিক আছে। আপনার কাছে কি মনে হয় দিন বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন, বৃহস্পতিবার রাত, শুক্রবার রাত, কয়টা?
হুম হুম
60টা হয়েছে নি?
হুম।
2 দিন 2 রাত মিলিয়ে 60টা অঙ্ক করছেন, আপনার কাছে কি মনে হয় 60টা অঙ্ক যথেষ্ট? রবিবারের পরীক্ষা এই জন্য 60টা অঙ্ক করা যথেষ্ট কি মনে হয় আপনার কাছে? 60টা অঙ্ক কি যথেষ্ট?
যথেষ্ট। আচ্ছা ঠিক আছে। এখন এই যে শীটটা, পরীক্ষায় কী কী আসতে পারে স্যার একটা শিট দিচ্ছে, এই শিটের অঙ্কগুলো আমরা বুঝিয়ে দিছি নি, কোথাও কোনো সমস্যা আর আসেনি?
না।
তাহলে আমি যাওয়ার পরে তুমি সবগুলো অঙ্ক বসে বসে করবা, নিজে নিজে প্র্যাকটিস করবা। আমার এগুলো তুমি কালকে সকালে দেখাবা, মনে থাকবো নি?
হ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।